প্রধানমন্ত্রী মাননীয় শেখ হাসিনার সাথে কথা বলার পরে উনি ব্যারিস্টার সুমনের জন্য গানম্যান নিয়োগ দিয়েছেন। আমরা এটাকে সাধুবাদ জানাই। আমরা মনে করি শুধু গানম্যান দিয়ে ব্যারিস্টার সুমনকে নিরাপত্তা নিশ্চিত করা যাবে না। ব্যারিস্টার সুমনের নিরাপত্তা নিশ্চিত করতে হলে তার সাথে পুলিশ প্রোটোকল দিতে হবে। নির্বাচিত হওয়ার আগেই 49টি ব্রিজ কমপ্লিট করলো, তখন কিন্তু তাকে হত্যার হুমকি দেওয়া হয় নাই। হত্যার হুমকি কখন দেওয়া হইল? যখন উনি সংসদ সদস্য নির্বাচিত হয়ে উন্নয়ন কর্মকাণ্ডের মাধ্যমে চুনারুঘাট এবং মাধবপুরকে অন্য একটি উচ্চতায় নিয়ে যাওয়ার চেষ্টা করলেন। উনার ওয়াদা অনুযায়ী, উনার প্রতিশ্রুতি অনুযায়ী উনি যখন কাজ করা শুরু করলেন, তখনই একটি কুচক্রী মহল ওনাকে হত্যার হুমকি দিয়ে এই উন্নয়ন এবং অগ্রযাত্রাকে স্তব্ধ করা দেওয়ার জন্য এই আক্রমণ, এই প্রতিহিংসা চালালো। আমি প্রশাসনের কাছে কোনো বিচার দিতে চাই না, আমি কারো কাছে কোনো বিচার দিতে চাই না। আমরা অনেকেই বলি, আজকে যারা আমরা এখানে উপস্থিত, যারা উপস্থিত না, সবাই ব্যারিস্টার সুমনকে মানবতার সেবক বলি, তরুণ প্রজন্মের আইডল বলি। আমরা যদি তরুণ প্রজন্মের আইডল বলি ব্যারিস্টার সুমনকে, আমাদের দায়িত্ব, আমরা যারা তরুণ প্রজন্ম, এই তরুণ প্রজন্মের সবাই মিলে এই ব্যারিস্টারকে নিরাপত্তা দেওয়ার দায়িত্ব আমাদের। আমরা যদি দায়িত্ব নিতে না পারি, আমরা যদি ব্যারিস্টারকে নিরাপত্তা দিতে না পারি, আইন শৃঙ্খলা বাহিনী কতটুকু নিরাপত্তা দিতে পারবে? তারপরেও আমরা দেখেছি প্রধানমন্ত্রী মাননীয় শেখ হাসিনার সাথে কথা বলার পরে উনি ব্যারিস্টার সুমনের জন্য গানম্যান নিয়োগ দিয়েছেন। আমরা এটাকে সাধুবাদ জানাই। আমরা মনে করি শুধু গানম্যান দিয়ে ব্যারিস্টার সুমনকে নিরাপত্তা নিশ্চিত করা যাবে না। ব্যারিস্টার সুমনের নিরাপত্তা নিশ্চিত করতে হলে তার সাথে পুলিশ প্রোটোকল দিতে হবে। আমরা মনে করি সারা বছর যদি ব্যারিস্টার সুমনের প্রতি পুলিশ প্রোটোকল থাকে, সাথে যদি আমরা যুবক বাহিনী থাকি, তবেই আমরা ব্যারিস্টার সুমনকে রক্ষা করতে পারবো। আমরা একটা জিনিস বলতে চাই, এই দেশে দুর্নীতিবাজের সংখ্যা বেশি না সৎ মানুষের সংখ্যা বেশি? দুর্নীতিবাদের সংখ্যা যদি বেশি হয়, এই দুর্নীতিবাদের বিরুদ্ধে কথা বলতে গিয়ে কিন্তু আজকের এই ব্যারিস্টার সুমনের এই পরিণতি। আমরা যারা সৎ মানুষ আছি, সমাজে যারা সৎ মানুষ আছি, তারা যদি সিদ্ধান্ত নেই যে ব্যারিস্টার সুমনকে রক্ষা করব, তাহলে এই দুর্নীতিবাদরা এই বাংলাদেশে টিকে থাকতে পারবে না। আমরা আসুন সকলে মিলে, আমি মনে করি দল মত সকলের ঊর্ধ্বে উঠে এই দুর্নীতিবাদদের রক্ষা করতে, নিষ্পেষিত করতে আজান করতেছে।
জন্য আমরা বিরতিতে গেছিলাম, কথা বাড়াতে চাই না, কথা বেশি বলা উচিত না। সকলের একটাই দায়িত্ব, সকলের একটাই কর্তব্য। Barrister Sumon barrister football academy দিয়ে শুধু চুনারুঘাটে না, বাংলাদেশের ফুটবল বিপ্লব ঘটিয়েছে। এইটাও তার জন্য একটা মাইনাস পয়েন্ট হয়ে দাঁড়াইয়েছে। যারা এই ফুটবলের মাফিয়া, তাদের চক্ষুও কিন্তু ব্যারিস্টার সুমনের উপর আসে। আমরা মনে করি যে খেলোয়াড়দের কোনো দল নাই, খেলোয়াড়দের কোনো সংগঠন নাই। খেলোয়াড়রা যদি মাঠ পায় তাহলে খেলতে রাজি হয়। আমরা মনে করি কে প্রেসিডেন্ট হবে, কে সেক্রেটারি হবে, এটা আমরা দেখার কোনো বিষয় না। ব্যারিস্টার সুমন বাংলাদেশের 64 জেলায় ফুটবল বিপ্লব ঘটিয়েছে, যেটা মাফিয়ারা পারে নাই। মাঠে খেলা দেয় কিন্তু দর্শক হয় নাই। ব্যারিস্টারের খেলায় লক্ষ লক্ষ মানুষ, হাজার হাজার মানুষ উপস্থিত হয়। আমরা মনে করি শুধু চুনারুঘাট না, শুধু হবিগঞ্জ না, এই ব্যারিস্টার সুমনকে টিকিয়ে রাখতে গেলে এই সিলেট বিভাগের সকলকে ঐক্যবদ্ধ হতে হবে। আমরা এই ব্যারিস্টার সুমনকে টিকিয়ে রাখতে গেলে সারা দেশের মানুষ ঐক্যবদ্ধ হতে হবে। আমি মনে করি আমরা যদি সকলে সম্মিলিতভাবে চেষ্টা করি, তবে এক ব্যারিস্টারকে টিকিয়ে রাখা আমাদের পক্ষে সম্ভব। পরিশেষে আবারও সকল যারা এই মানববন্ধনের আয়োজন করেছেন, যারা কষ্ট করে আসছেন, আমার সাথে আমার রেফারি সমিতির জয়েন্ট সেক্রেটারি সহ যারা আসছেন, সকলকে আমি শ্রেণীমতো সালাম এবং ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আমি আবারও বলতে চাই যে এক ব্যারিস্টার সুমনকে রক্ষা করতে যদি আমাদের রক্তের শেষ বিন্দু পর্যন্ত দিতে হয়, আমরা সেই রক্তের শেষ বিন্দু পর্যন্ত দিতে রাজি আছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
আমাদের মাঝে ভাইকে সংক্ষিপ্ত বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি।
সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম। ব্যারিস্টার সুমন ভাই হচ্ছেন এদেশের দুর্নীতিবাজদের বিরুদ্ধে কথা বলা একমাত্র সাহসী লোক। ব্যারিস্টার সুমন ভাই হচ্ছেন লাখো জনতার আইডল। ব্যারিস্টার সুমন ভাই হচ্ছেন এদেশের প্রতিবাদী কণ্ঠস্বর। ব্যারিস্টার সুমন ভাই হচ্ছেন নিপীড়িত নির্যাতিত মানুষের পক্ষে কথা বলা লোক। ব্যারিস্টার সুমন ভাই হচ্ছেন অনাথ মানুষের মুখে খাবার তোলা লোক। এই মানুষটাকে যদি আমরা হারিয়ে ফেলি, আমরা কিভাবে এদেশে মুখ দেখাবো? আমি বলতে চাই, এদেশের প্রশাসনকে এই হুমকি দেওয়ার পরেও কেন ব্যারিস্টার সুমনকে হুমকি দেওয়ার লোকটাকে এখন পর্যন্ত আপনারা গ্রেপ্তার করতে পারলেন না? আমি আপনাদেরকে বলতে চাই, আপনারা অতি তাড়াতাড়ি এই হুমকিদাতাকে বের করে আনেন, আর না হলে এদেশে দেখেন বঙ্গবন্ধুর মতো লোক এবং জাতীয় চার নেতার মতো লোকও হত্যা হয়েছে, কিচ্ছু হয় নাই। কিন্তু এই দেশ যখন জননেত্রী শেখ হাসিনার হাত ধরে তিলে তিলে এগিয়ে যাচ্ছে। এখন যদি আপনারা এদেশের ভালো লোকগুলাকে হত্যা করতে সহযোগিতা করেন, তাহলে এই দেশের ভবিষ্যৎ অনেক খারাপ হবে। আমি শুধু বলতে চাই, এই বাংলার ঘরে ঘরে আগুন জ্বালার আগেই আপনারা সন্ত্রাসীদের কালো হাতকে ভেঙে দেন, এই সন্ত্রাসীদেরকে খুঁজে বের করুন। আমি এই কথা বলে আমি আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।